সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই বেদে কন্যার বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখতে চেয়েছেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটির আজকে বিয়ে। তো বেদেদের কিভাবে বিয়ে হয় বা তাদের অনুষ্ঠানে কি খাবার দাবার দেয় এটা আপনারা জানতে চেয়েছেন, বা তাদের বিয়ের কি নিয়ম কানুন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে আরও আগেও ভিডিও ছাড়া আছে, সেগুলাও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব। দর্শক, আপনারা যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন গায়ে হলুদ দিচ্ছে, আসলে এটাও বেদের মেয়ে। তো তাকে যদি আপনারা কেউ বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তাকে পছন্দ হয় কিনা, বা আপনারা বেদের মেয়েকে বিয়ে করতে চান কিনা অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন। দর্শক, যারা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিও দেখেন Joy Media, অবশ্যই আপনারা সকলে আমাদের ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আর বেদেরা কোন ধর্মের মানুষ বা তাদের লেখাপড়া করে কিনা আপনাদের অনেক প্রশ্ন আছে, তো সব প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিব। এবং এদের আসলে বিয়ে করতে কত টাকা লাগলো বা কি বিষয় আশয় আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বেদে কন্যাকে বিয়ে করতে আসলে কত টাকা প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু তাদের পুরো বিয়ের ভিডিও, বিয়ের যে নিয়ম কানুন সব কিছুই কিন্তু তুলে ধরা হবে। তো আপনারা যারা বেদে কন্যার বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন। বেদেরা আসলে ইসলাম ধর্মের মানুষ, তারা মুসলিম ধর্মই পালন করে। তো তাদের সাথে বিয়ে করলে কিন্তু অনেক সুখ শান্তি হয়, সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি কিভাবে বিয়ে করলাম বা আমি বিয়ে করে কেমন আছি, আমাদের বিয়ের ভিডিও দেখতে চান কিনা অবশ্যই আপনারা জানাবেন। যদি আপনারা আমার বিয়ের ভিডিও দেখতে চান অবশ্যই আপনাদেরকে আমি বিয়ের ভিডিও দিব। বা বেদে কন্যাকে বিয়ে করতে হলে এখানে কিছু নিয়ম কানুন আছে। আসলে আপনারা যারা বাইরে বেদের মেয়েকে দেখেন আসলে তাদেরকে কেউ বিরক্ত করবেন না, তাদের থেকে সন্ধান নেবেন যে তারা কোথায় থাকে। খোঁজ নেওয়ার পরে তাদের বহরে যেহেতু তাদের একজন সর্দার থাকে, তার কথা মতোই সবাই চলে। তো সেখানে যদি আপনি আপনার গার্জিয়ান নিয়ে আসেন, আপনাকে যদি তাদের পছন্দ হয়, তো সেক্ষেত্রে স্বাভাবিক নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদের বিয়ে হবে। এবং বেদেদের মধ্যে বিয়ে হইলে তাদের নিজেদের মধ্যে কিন্তু কাবিননামাটা কম হয়, অনেকে করে অনেকে করে না। কিন্তু বাইরে যখন বিয়ে হবে তখন কিন্তু তারা কিন্তু কাবিন করে। আর তাদের নিজেদের মধ্যে বিয়ে হইলে তাদের ছেলেদেরকেই আসলে মেয়েকে টাকা দেওয়া লাগে, মেয়ের ফ্যামিলিকে, যেটা আসলে নিয়ম যে পণ দিয়ে বা কাবিননামা পরিশোধ করে যে বিয়ে করার নিয়ম, সেই নিয়মটা আসলে তারা পালন করে। এটা দেখে অনেক ভালো লাগে। আপনারা হয়তোবা অনেকেই তাদের সাথে মেশার সুযোগ পান না বা মেশার চেষ্টা করেন না। তো যদি কখনো তাদের সাথে মিশেন তো বুঝবেন যে আসলে বেদের মেয়েরা বা বেদের ছেলেরা কিন্তু অনেক ভালো মানুষ। তো সবাই তো আর এক না, অনেকেই আছে বিভিন্ন রকমের কাজ কাম করে তাদের পেশাগতভাবে, অনেকেই অনেক রকম কাজ করে, হয়তোবা কেউ আপনাদের অজান্তেই কাউকে কষ্ট দিয়ে ফেলায় বা আপনাদের সাথে হয়তো অনেক কিছুই মিলে না তাদের কথায় কাজে। কিন্তু সবশেষে সবাই কিন্তু এক না, এর মধ্যে অনেক ভালো খারাপ সব রকমই আছে। তো আপনারা যারা বেদের কন্যার বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ বিয়ের ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ।